লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। ও তোরা উলু দে রাঙা বরেলো যে, ও তোরা উলু দে রাঙা বরেলো যে, টোপর মাথা দিয়ে ছাজনা তলাতে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খুলে নাও, লজ্জাবতী কনে বউয়ের নোলক খুলে নাও, ঘোমটা খুলে নাও, আহা নোলক খুলে নাও, হাতের বাজু খুলে নাও। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খুলে নাও, লজ্জাবতী কনে বউয়ের নোলক খুলে নাও। কনে বউ ঘোমটা খোল দুটি নয়ন তোল, কনে বউ ঘোমটা খোল ও দুটি নয়ন তোল। খেনে কে এলো ছাজনা তলাতে, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে। খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রাইবাঘিনী ননদি গো খোটা দিও না, রাইবাঘিনী ননদি গো খোটা দিও না, আহা খোটা দিও না। খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রাইবাঘিনী ননদি গো খোটা দিও না। কোনে বউ রূপসী রেখো না উপসী, কোনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তারের উপর থালাতে, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে রাতে।